এই বন্যা আসার ফলে এই এলাকাতে, মানে বন্যার পানি আসার পরে এলাকাতে যে কি সুন্দর দৃশ্য, যে মাছ ধরার দৃশ্যটা, তো এটা সচরাচর এই এলাকাতে চোখে পড়ে না। আর খুব সুন্দর সম্মিলিতভাবে মাছ ধরতেছে, এই পাশে পানি ধরতেছে, আর তারা এই সল্লিয়া এই পাশে দাঁড়ায় রয়েছে সল্লিয়া। তো কোনো সময় একটা মাছ দেখবো আর ফাটাকসে মেরে দিব। তো আর এই লোকেশনটা হচ্ছে এই যে সিমবির ব্রিজের সাথে যে কাওয়া ব্রিজ নেই, এটা হচ্ছে এই যে কাওয়া ব্রিজ, কাওয়া ব্রিজ থেকে অনেকেই দেখতেছে।
এডে আছে।
ফেলুন, বড় ফেলুন, ফেলুন কিন্তু দেখা যায় নাই আমাদের এলাকাতে। ও দেখতেছি যে ফেলুন, এ ধরনের খেয়া দিতেছে।
মাছটাকে ধরনের মতো
দেন, মাশাআল্লাহ।
এই গায়ের এই সলের মধ্যে এই মাছ লাগতো না, এই বড় মাছ লাগতো না।
না।
কাতলা, ও দেখছেন নি? ও, মাছটা দেখছেন নি? ও, শিবলু ভাই, মাছ দেখছেন নি? দেখছেন নি? ও, খুব দেখছেন না বলে।
তো চললে না গাইদে, মাছ দেখা মাত্রই গাইদে। তো আমাদের এই এলাকাতে প্রায় 20 বছর পরে এই পানির দেখা পাওয়া গেছে। আর এইদিকে যে পানির প্রেশারটা ছিল ওই পাশে, তো পরবর্তীতে এখানে রাস্তাটা কাটা হয়েছে যাতে পানিটা বাড়ি জায়গায় যে গুমতিতে আরে তিতাসের দিকে চলে যায় পানিটা, এই কারণে কাটা হয়েছে। আর সবাই যে এলাকার যারা আছে, এই যে সবাই নামছে মাছ ধরার জন্য, মানে খুবই ভালো লাগতেছে এই দৃশ্যটা। দুপুরবেলা ভিডিওটা করা, দুপুর না, প্রায় 11টা বাজে ভিডিওটা করতেছি। ও রে। এই যে পানির স্রোত মোটামুটি দেখা যাইতেছে, আর তারা চল লইয়া হাজির, মানে খুবই নজর রাখতেছে এই পাশে যে বড় বড় মাছ যাইতেছে। আমরা জানি যে অনেক পুষ্কুনি ছুটে গেছে গা, পুষ্কুনি ছুটার পরে লোকালয়ে এই সবগুলাতে আপনার নদী ইয়াতে বিলে বা আশেপাশে এই মাছ আইসা পড়ছে। তো তারা খুব নজরদারিতে রাখতেছে চল লইয়া, কুমাল একটা দেখবো, একটা পুষ করে একটা গায়ে দিব, এই চিন্তা আছে। আর এই পাশে সবাই খাওয়াইতেছে মাছ। এইদিকে আপনার এইদিকে আন্তা পাতা আছে, গুড়া মাছের লাগে যে আন্তা, এই পাশে আন্তা। আর ওনারাও দিকে খাওয়াইতেছে এই সাইডে কুনি জাল দিয়া। পেলুন টেলুন লইয়া নামছে।